আজকের প্রধান শিরোনাম, সচিবালয়ে সিসিটিভি ফুটেজ সংগ্রহ করা হয়েছে, তদন্তে বেরিয়ে আসতে পারে মূল হোতার নাম। বৃহস্পতিবার রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে এক সংবাদ সম্মেলনে স্বরাষ্ট্র উপদেষ্টা জানিয়েছেন, সচিবালয়ে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা তদন্তে ইতিমধ্যে সিসিটিভি ক্যামেরার ভিডিও ফুটেজ সংগ্রহ করা হয়েছে। তবে এসব ফুটেজ থেকে অগ্নিকাণ্ডের সুনির্দিষ্ট কারণ বোঝা গেছে কিনা এ বিষয়ে তিনি কোনো মন্তব্য করেননি। স্বরাষ্ট্র উপদেষ্টা জানিয়েছেন, সচিবালয় নিরাপত্তায় পাঁচশো ষাট জনের মতো আইনশৃঙ্খলা বাহিনীর সদস্য নিয়মিত দায়িত্ব পালন করেন। তাদের ভূমিকা তদন্তের আলোচনায় আসতে পারে বলে ধারণা করা হচ্ছে। তিনি আরও জানান, অগ্নিকাণ্ডের উৎস খুঁজে বের করতে সরকার উচ্চ পর্যায়ে একটি তদন্ত কমিটি গঠন করেছে। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জ্যেষ্ঠ সচিবের নেতৃত্বে এ কমিটি তিন দিনের মধ্যে প্রাথমিক প্রতিবেদন জমা দেবে। সাংবাদিকদের প্রতি তার বার্তা, ধৈর্য ধরতে হবে, তদন্ত প্রতিবেদন না পাওয়া পর্যন্ত সুনির্দিষ্ট কিছু বলা সম্ভব নয়। বুধবার দিবাগত রাত একটা বাউন্ন মিনিটে অগ্নিকাণ্ডের খবর পায় ফায়ার সার্ভিস। বিশটি ইউনিট প্রায় ছয় ঘন্টার প্রচেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে। আগুনে ক্ষতিগ্রস্ত ভবনের অভ্যন্তরীণ সম্পদ বিভাগ, ডাক ও টেলিযোগাযোগ, তথ্য প্রযুক্তি এবং সড়ক পরিবহন সহ গুরুত্বপূর্ণ মন্ত্রণালয় রয়েছে। তবে এখনও জানা যায়নি ক্ষয়ক্ষতির প্রকৃত পরিমাণ। এই ঘটনা নিয়ে পুরো দেশ জুড়ে আলোড়ন সৃষ্টি হয়েছে। আমরা অপেক্ষা করছি তদন্ত কমিটির রিপোর্টের জন্য। আপডেট পেতে আমাদের সঙ্গেই থাকুন। আপডেট বাংলা সংবাদ পরিবেশন। ধন্যবাদ।